অনেক সময় কি হয়, একটা সম্পর্ক বিচ্ছেদ হয়ে যাওয়ার পরে, একটা সম্পর্ক থেকে বের হয়ে এসেছো বেশ কিছু সময় পরে, যে মানুষটার সাথে তুমি সম্পর্কে ছিলে, যে মানুষটা তোমাকে একটা সময় অবহেলা করেছে, ইগনোর করেছে, গুরুত্ব দেয়নি, গুরুত্বহীন করে দিয়েছে, সেই মানুষটার কল বা মেসেজ আসে তোমার কাছে। যেহেতু তুমি সেই মানুষটাকে একটা সময় ভীষণভাবে চেয়েছো, যেহেতু সেই মানুষটাকে ছেড়ে তুমি থাকার কথা ভাবতে পারোনি, সেই হেতু তোমার কিন্তু মনের ভেতরটা কোথাও গিয়ে নাড়া দেয় যে না, আমি ওর মেসেজের রিপ্লাইটা দিই, আমি ওর কলটা রিসিভ করি। প্রথমবার হয়তো না করলেও দ্বিতীয়বার যখন কল করে তখন কিন্তু থাকা যায় না, কলটা কিন্তু আপনি আপ রিসিভ আমরা করেই নিই। এটা আমাদের দোষ না, এটা আমাদের ফিলিংস বলো, আমাদের অনুভূতি বলো, একটা সময় যেটা প্রচণ্ড হাই ছিল। আসলেই কি এটা ঠিক? একটা মানুষ একটা সম্পর্ক শেষ হওয়ার এতদিন পর তোমাকে কেন মেসেজ করবে? যে মানুষটা নিজের থেকে তোমাকে ছেড়ে চলে গিয়েছিল, যে মানুষটাকে তুমি ছাড়তে চাওনি, সে তোমাকে ছেড়ে চলে গিয়েছিল, এই অবস্থায় একটা মানুষ তোমাকে কেন মেসেজ করবে, কেন কল করবে? এটা কিন্তু একটা বড় প্রশ্ন। এটা অনেকের সাথেই হয়ে থাকে। তারপরে তারা কোয়েশ্চেন করে যে এখন আমার কি করা উচিত, তার মেসেজের কি রেসপন্স দেওয়া উচিত আমার, নাকি তার মেসেজটাকে স্কিপ করে দেওয়া উচিত। এইটা নিয়ে আমি আজকে কিছু কথা তোমাদের সাথে শেয়ার করব। চ্যানেলে নতুন হলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, ভিডিও ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করো, কমেন্ট করো। প্লিজ তোমরা বেশি বেশি করে কমেন্ট করো ভিডিওর মধ্যে, যাতে আমি বুঝতে পারি তোমাদের ভিডিওটা কেমন লাগছে, কোথা থেকে দেখছো সেটাও অবশ্যই জানাও। পার্সোনাল কোনো প্রশ্ন থাকলে রিলেশনশিপ রিগার্ডিং আমাকে মেসেঞ্জারে বা ইনস্টাগ্রামে মেসেজ করতে পারো, ডেসক্রিপশানে আর স্ক্রিনেও লিঙ্ক দেওয়া থাকবে। আর যারা ফোন কল রিগার্ডিং কথা বলতে চাও রিলেশনশিপের ওপরে, তারাও কিন্তু মানে কোনো সমস্যা হলো তারাও কিন্তু আমাকে মেসেঞ্জার বা ইনস্টাগ্রামে আমাকে নক দিও, আমি সেখানে ডিটেলস তোমাদের বলে দেবো। কেন এই জিনিসটা হয়, কেন সম্পর্ক শেষ হয়ে যাওয়ার বহুদিন পরে পার্টনারের কল মেসেজ আসে? কি হয় না, সম্পর্ক যদি উভয় সম্মতিতে ভাঙে সেখানে কিন্তু কল মেসেজ আসাটা স্বাভাবিক। হয়তো তার কোথাও গিয়ে মনে হলো যে না কেমন আছে একটু জানতে চাই, তখন সে তোমাকে কল করলো, তুমি বললে যে ভালো আছি, এইটুকুই, মানে একটা ফ্রেন্ডশিপ টাইপ কথাবার্তা। কিন্তু যে সম্পর্কটা সে ইচ্ছাকৃতভাবে ভেঙেছে তার আসা মানে কিন্তু মোটেও কোনো পজিটিভ ইঙ্গিত নয়, এটা মাথার মধ্যে ঢুকিয়ে নাও। যে মানুষ স্বেচ্ছায় বিচ্ছেদ ঘটানোর পরে তোমার কাছে কামব্যাক করছে, যে মানুষ তোমাকে একটা সময় প্রচুর প্রায়োরিটি দিয়ে তোমাকে লেস ইম্পর্টেন্ট বানিয়ে ছেড়ে চলে গিয়েছিল, সেই মানুষ যখন তোমার কাছে আবার কামব্যাক করছে, তার মানে কিন্তু এইটাই, সে তোমার সাথে কোনো প্রয়োজনে কথা বলছে। একটা সময় তুমি তার ভালোবাসা ছিলে, তারপরে তুমি হয়ে গিয়েছিলে একঘেয়েমি, সেই সময় সে তোমাকে ছেড়ে চলে গিয়েছিল। সামহাও কোথাও যাওয়ার পরে সে সেই ফিলিংসটা বা সেই শান্তিটা সেখানে পাচ্ছে না, সেই নিডসটা তার পুরো হচ্ছে না, যেই নিডসটা সে তোমার কাছে পুরো করতে পারতো। কথা নেই বার্তা নেই, যখন তখন তোমার কাছে সে ফিজিক্যালি হোক, মেন্টালি হোক, ফিনান্সিয়ালি হোক, যে নিডসটা ছিল সেই নিডসটা সে পুরো করে নিতে পারতো তোমার কাছ থেকেই। সেই জন্য সেই নিডসটা সে অন্য সম্পর্কে পাচ্ছে না, বাকিগুলো পাচ্ছে। হয়তো সেখানে ফিজিক্যাল প্রচুর পাচ্ছে, বাট মেন্টাল শান্তি, মেন্টাল পিস পাচ্ছে না, বা কোথাও গিয়ে সে মেন্টাল পিস পাচ্ছে বাট ফিনান্সিয়াল যে হেল্পটা তার দরকার সেটা পাচ্ছে না। কোথাও সে প্রচণ্ডভাবে মানসিক শান্তি পাচ্ছে কিন্তু তার ফিজিক্যাল নিডস সেখানে ফুলফিল হচ্ছে না। অতিরিক্ত কেয়ার পাচ্ছে, অতিরিক্ত প্যাম্পারিং, সব কিছু অতিরিক্ত, বাট সে ফিজিক্যাল নিডস ফুলফিল করতে পারছে না, যেটা তোমার কাছে আসলে এক কথাই হয়ে যেত। তো এই জিনিসগুলো যখন কন্টিনিউ চলতে থাকছে তখন সে ভাবছে না, ও তো আমার কাছে ভালো ছিল, তাহলে আমি ওর সাথে কথা বলি, ও যদি আমার এই ইচ্ছাটা মেটায়। প্রথম প্রথম তো সে তোমার কাছে অনেক সরি চাইবে, অনেক ক্ষমা চাইবে, আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দাও, আমি এইটা ভুল করেছি। তারপরে যেই তুমি তার ব্যাপারটাকে নিয়ে একটু ভাবতে শুরু করবে তখনই কিন্তু সে আসল পয়েন্টে চলে আসবে। সেই জন্য যখন কোনো প্রাক্তন ফিরে আসে, যখন প্রাক্তন কামব্যাক করে, আগে বুঝে নিও কিন্তু এখানে কোনো পজিটিভ সাইন নেই, ডেফিনেটলি নেগেটিভ সাইন আছে। সে তোমার কাছে ওই নিডসের জন্যই আসছে, যেই তোমার কাছে নিডসটা ফুলফিল হয়ে যাবে আর তার কোনো খবর থাকবে না, আবার সে যথাস্থানে ফিরে যাবে। আবার যখন সেই নিডসটা আসবে আবার সে তোমার কাছে ফিরবে। তো গ্র্যাজুয়ালি এই ব্যাপারটা চলতে থাকে। এই ব্যাপারটা যখন এরকমভাবেই চলতে থাকবে তুমি কিন্তু আবার ভেঙে পড়বে, তুমি আবার ডিপ্রেশনে চলে যাবে, তুমি আবার সেই কষ্টটা পাবে। তাই জন্য প্রাক্তন যদি ফিরে আসতে চায় নিজে থেকে ব্রেকআপ করার পরে, তাহলে কিন্তু অ্যালার্ট হয়ে যেও, সে কখনোই কিন্তু তোমার সাথে পুনরায় সম্পর্ক স্থাপন করতে আসছে না, সে কিন্তু তোমাকে ছেড়ে আবারও চলে যেতে পারে বা আর একটা সম্পর্কে থাকার পরে তোমার কাছে আসছে। কারণ যে মানুষ একবার তোমাকে ছেড়ে চলে যাবে সেই মানুষ কিন্তু বারবার তোমাকে ছেড়ে চলে যাওয়ার ক্ষমতা রাখে। সেই জন্য প্রাক্তন যদি তোমার কাছে ফিরে আসতে চায় তাহলে কিন্তু বুঝে শুনে তাকে নিজের কাছে অ্যাকসেপ্ট করো। কারণ এখানে সে মেনলি বেসিক্যালি মেনলি যে ব্যাপারটা হয়, মানে হান্ড্রেডের মধ্যে যদি আমি ধরি সেভেন্টি পার্সেন্ট প্রাক্তনের কামব্যাক কিন্তু ফিজিক্যাল নিডসের জন্যেই হয়। তাই জন্যে কিন্তু এক্সট্রা অ্যাফেয়ার বলো, বেশিরভাগ সম্পর্কগুলো কিন্তু এটার ওপরেই হয়। সেই জন্য কখনোই প্রাক্তন ফিরে আসলে তার সাথে কথা বলো, তোমার যদি ভীষণ ইচ্ছা হয় কথা বলো, তার সাথে ফ্রেন্ডশিপ রাখো, কথা বলো, বাট কখনো কোথাও গিয়ে তার নিডস পুরো করতে যেও না। তার নিডস পুরো করতে গিয়ে কিন্তু তুমি আবারও তার কাছে ইউজ হয়ে পড়বে। আর এই ইউজ হতে হতে কিন্তু তার কাছে তুমি একটা মানে কি বলবো অ্যাভেলেবেল পার্সন হয়ে যাবে। সে যখন ইচ্ছা আসবে যখন ইচ্ছা চলে যাবে। তোমার ভেতরে সেই সিম্প্যাথি বলো, সেই অনুভূতি বলো বা what ever, তুমি তার জন্য কিন্তু তাকে আটকে রেখে দেবে। তাই ভিডিও শেষে একটাই কথা বলবো, প্রাক্তনের ফিরে আসার ব্রেকআপ নিজে থেকে করে যদি তোমার কাছে ফিরে আসে, বুঝবে এটা নেগেটিভ সাইন। বুঝে শুনে স্টেপ ফেলো, সিচুয়েশন ওয়াইজ প্রাক্তনের সাথে কথা বলো, তাহলেই কিন্তু তুমি ঠকবে না, না হলে কিন্তু তুমি চরম ঠকবে। ভিডিও ভালো লাগলে চ্যানেলটাকে সাপোর্ট করো। ভালো থেকো, সুস্থ থেকো, পজিটিভ থেকো।